কথা কথা
কে?
শাকিব খান।
হ্যাঁ, আমি তো ওনাকে ফলো করি।
আমার একটু সমস্যা চলতেছে, আমি সুপারস্টার, আমি সুপারস্টার শাকিব খান, শাকিব খান।
যে একজন বাটপার, একটা প্রতারক, প্রতারক একটা বাটপার শুধু আমার সাথে কিন্তু প্রতারণা করেনি,
এবার তৌহিদ আফ্রিদি সম্পর্কে জানা গেল আরো চাঞ্চল্যকর তথ্য। দেশের একাধিক কন্টেন্ট ক্রিয়েটর থেকে শুরু করে তিনি চিত্রনায়ক শাকিব খানকেও ছাড় দিয়ে কথা বলেনি।
দেশের মানুষের সাথে প্রতারণা করেছে। আমার যে লাখো মানুষ আমাকে পছন্দ করে, লাখো কোটি মানুষ, তাদের সবার সাথে প্রতারণা করেছে।
শাকিব খানকে নিয়ে তিনি বহুবার ব্যঙ্গ করে মিডিয়ার সামনে তাকে ছোট করার প্রচেষ্টা চালিয়েছে। শুধু তাই নয়, দেশের একাধিক কন্টেন্ট ক্রিয়েটরদেরও বিভিন্ন সময় নানান হুমকি দিয়ে ডেকে নিয়ে মারধরের অভিযোগও রয়েছে তার নামে। মূলত আওয়ামী লীগের শক্তিকে পুঁজি করেই তিনি এসব করেছে বলে জানা গেছে। আর তার সহকারী হিসেবে ছিল ডিবি হারুন। সম্প্রতি হত্যার মামলায় তাকে গ্রেপ্তার করেছে পুলিশ প্রশাসন এবং সেই সাথে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। একজন সাধারণ ইউটিউবার হয়ে কিভাবে দেশের বড় বড় ব্যক্তিত্ববান মানুষের উপর হস্তক্ষেপ করেছে, সবকিছুই বেরিয়ে আসবে এবার। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।